আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জুলাই বিপ্লবের পর বাংলাদেশের জন্ম হয়েছিল মানুষের আকাঙ্ক্ষা থেকে, ন্যায়, স্বাধীনতা ও অংশগ্রহণের আশায়। ছত্রিশে জুলাই বিপ্লব হলেও সেই বিপ্লবের সত্যিকার প্রতিফলন ঘটে জনগণের হাতে ক্ষমতা ফিরিয়ে দেওয়ার মাধ্যমে। আর সেই উদ্দেশ্য পূরণেই গণভোট একটি গুরুত্বপূর্ণ ধাপ। আজ আমরা জানব গণভোট কী, কেন এটি প্রয়োজন এবং বাংলাদেশের ইতিহাসে গণভোটের ভূমিকা কী। গণভোট গণভোট ইংরেজিতে রেফারেন্ডাম হল এমন একটি ভোট ব্যবস্থা যেখানে জনগণ সরাসরি কোনো গুরুত্বপূর্ণ জাতীয় বিষয়ে হ্যাঁ বা না বলে তাদের মতামত জানায়। এটা সাধারণ নির্বাচনের মতো নয়, কারণ এখানে জনগণ প্রতিনিধি নির্বাচন করে না, বরং সরাসরি সিদ্ধান্ত দেয় দেশের ভবিষ্যৎ নিয়ে। গণতন্ত্রে এটি জনগণের সরাসরি অংশগ্রহণের সবচেয়ে বড় নিদর্শন। এক কথায় বলা যায়, গণভোট হল জনগণের কণ্ঠস্বরের প্রতিধ্বনি। কের গণভোট কেন প্রয়োজন? গণভোটের প্রয়োজন তখনই হয় যখন কোনো বিষয় এতটাই গুরুত্বপূর্ণ যে শুধুমাত্র সংসদ বা সরকার নয়, বরং গোটা জাতির মতামত জানতে হয়। যেমন সংবিধান পরিবর্তন, রাষ্ট্রব্যবস্থার রূপ নির্ধারণ বা কোনো জাতীয় নীতির অনুমোদন। গণভোট জনগণকে সরাসরি সিদ্ধান্ত নেবার সুযোগ দেয়। এটি গণতন্ত্রকে করে আরও শক্তিশালী এবং রাষ্ট্রকে করে আরও স্বচ্ছ ও জবাবদিহিমূলক। বাংলাদেশের গণভোটের ইতিহাস। বাংলাদেশের স্বাধীনতার পর তিনবার গণভোট অনুষ্ঠিত হয়েছে। প্রতিবারই তা দেশের রাজনৈতিক ইতিহাসে রেখেছে গুরুত্বপূর্ণ দাগ। প্রথম গণভোট একুশ মে উনিশশো সাতাত্তর। রাষ্ট্রপতি জিয়াউর রহমান আয়োজন করেছিলেন দেশের প্রথম গণভোট। এর উদ্দেশ্য ছিল তার নীতি ও নেতৃত্বের প্রতি জনগণের আস্থা যাচাই করা। ফলাফল দেখায় অষ্টআশি দশমিক ছাপ্পান্ন শতাংশ ভোটার হ্যাঁ ভোট দেন, আর ভোটের হার ছিল প্রায় তিপ্পান্ন শতাংশেরও বেশি। এই গণভোট প্রমাণ করে বাংলাদেশের জনগণ তাদের মতামত দিতে প্রস্তুত। দ্বিতীয় গণভোট একুশ মার্চ উনিশশো পঁচাশি, রাষ্ট্রপতি হুসেন মোহাম্মদ এরশাদের সময়ও অনুষ্ঠিত হয় আরেকটি গণভোট। এটিরও লক্ষ্য ছিল তার নেতৃত্বের প্রতি জনগণের আস্থা অর্জন করা। ফলাফল অনুযায়ী চুরানব্বই দশমিক পাঁচ শতাংশ ভোটার হ্যাঁ ভোট দেন। ভোটের উপস্থিতি ছিল বাহাত্তর দশমিক তিন শতাংশ, যা ছিল অত্যন্ত উল্লেখযোগ্য। তৃতীয় গণভোট পনেরো সেপ্টেম্বর উনিশশো একানব্বই।
এটি ছিল বাংলাদেশের একমাত্র সাংবিধানিক গণভোট। এবারের প্রশ্ন ছিল, রাষ্ট্রপতি শাসন ব্যবস্থা থাকবে নাকি দেশে ফিরবে সংসদীয় গভর্নমেন্ট ব্যবস্থা? জনগণ তাদের রায় দেন স্পষ্টভাবে। চুরাশি দশমিক চার শতাংশ ভোটার হ্যাঁ ভোট দেন সংসদীয় ব্যবস্থার পক্ষে। ফলে বাংলাদেশ ফিরে আসে সংসদীয় গণতন্ত্রে। ভোটের হার ছিল পঁয়ত্রিশ দশমিক দুই শতাংশ। গণভোটের শিক্ষা। গণভোট আমাদের শেখায়, একটি রাষ্ট্রের শক্তি তার জনগণের মধ্যেই নিহিত। জনগণের অংশগ্রহণ ছাড়া কোনো সিদ্ধান্তই স্থায়ী বা কার্যকর হয় না। জুলাই বিপ্লবের চেতনা ছিল জনগণের অধিকার প্রতিষ্ঠা করা। গণভোট সেই চেতনারই বাস্তব রূপ, যেখানে জনগণ বলে, আমাদের সিদ্ধান্তই হবে দেশের সিদ্ধান্ত। আজকের বাংলাদেশ যদি সত্যিকার অর্থে ন্যায়, সমতা ও উন্নয়নের পথে এগোতে চায়, তাহলে গণতন্ত্রকে করতে হবে আরও প্রাণবন্ত। আর তার একটা বড় উপায় হল জনগণের সরাসরি অংশগ্রহণ নিশ্চিত করা। গণভোট সেই পথের এক গুরুত্বপূর্ণ সেতুবন্ধন। জনগণের ভোটেই কথা বলে ইতিহাস। জনগণের সিদ্ধান্তেই গড়ে ওঠে আগামী বাংলাদেশ।